SDC index 2023-24-এর ত্রিপুরার তিনটি জেলা উল্লেখযোগ্য সাফল্য অর্জন করার বিষয়টি সামাজিক মাধ্যমে উল্লেখ করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। SDC index 2023-24-এর উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যগুলোর মধ্যে ত্রিপুরার তিনটি জেলা উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছে। নীতি আয়োগের প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী গোমতী, পশ্চিম ও দক্ষিণ জেলা যথাক্রমে তৃতীয়, পঞ্চম ও সপ্তম স্থানে অবস্থান করে সারা দেশে দৃষ্টান্ত স্থাপন করেছে বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তাছাড়া রাজ্যের সবকটি জেলা ফ্রন্ট রানার শ্রেণীতে স্থাপন পাওয়ার বিশ্লেষকরা আশাবাদী যে 2030 সালের মধ্যে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রাগুলি পূরণ করতে সক্ষম হবে ত্রিপুরা বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। নীতি আয়োগ এবং উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রকের সৌজন্যে এবং UNDP এর কারিগরি সহায়তায় তৈরি করা সদস্য প্রকাশিত রিপোর্টে ফ্রন্ট রানার মর্যাদা অর্জন করেছে ত্রিপুরার সমস্ত জেলা। 26শে আগস্ট 2021 তারিখে প্রকাশিত প্রথম সংস্করণের গতির উপর ভিত্তি করে তৈরি এই সূচকটি পরিমাপ করা হয়েছে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার উপর উত্তর পূর্বাঞ্চলের 8টি রাজ্যের সবকটি জেলার কর্মক্ষমতা পরিমাপ করে। সামাজিক, অর্থনৈতিক এবং পরিবেশগত দিকগুলিতে উন্নয়ন চ্যালেঞ্জ মোকাবেলার প্রতিশ্রুতি প্রতিফলন করে এই সূচক। প্রতিবেদন অনুসারে ত্রিপুরার সমস্ত জেলাই ফ্রন্ট রানার মর্যাদা অর্জন করেছে, অর্থাৎ এসপিরেন্ট বা অবিচার বিভাগে পড়েনি কোনো জেলাই। Bureau report, News Now.